ফ্রেন্ডস, এখানে এই সিঁড়িটাতে মারাত্মক ভুল করা হয়েছে, যেটা আপনার সিঁড়িতে বা আপনার কাজের সাইডে যেন না হয়। এখানে ফ্লাইট থিকনেস আঠারো ইঞ্চি এবং যেখানে পাঁচ ইঞ্চি হওয়ার কথা ছিল সেখানে আঠারো ইঞ্চি। এখানে রড ব্যান্ডিং করার সময় পাঁচ ইঞ্চি হিসাবেই রড ব্যান্ডিং হয়েছে, কিন্তু সেখানে ঢালাই হয়েছে আঠারো ইঞ্চি। এখানে বুঝতেই পারছেন কত বড় ভুল। এখানে যে ওভারলোড প্লাস এক্সট্রা খরচা, কমসে কম তিন বস্তা ঢালাই এক্সট্রা লেগেছে এবং ওভারলোড এটা কতদিন টিকবে? যে এই পাঁচ ইঞ্চি ঢালাইয়ের জায়গায় আমি আঠারো ইঞ্চি ঢালাই দিয়ে দিলাম, এটা কতদিন টিকবে এই ওভারলোড? তাই আপনি যে কাজটা করছেন সেই কাজটা যেন ঠিকভাবে হয়, কিংবা আপনি যে বাড়িটা করছেন সেই বাড়িটা যেন ঠিকভাবে হয়। কারণ আপনি যে বাড়িটা বসবাস করবেন সেই বাড়িটা একদিন বসবাস করবেন না, একটা সারা জীবনের জন্য বাড়ি মানুষ একটা মানুষ তার লাইফের জন্য তৈরি করে থাকে। তো আজকে আমি আলোচনা করব সিঁড়ির কাজটা কিভাবে করলে এই ভুলটা হবে না। তো আমি খাতা কলমে এঁকে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এখানে সিঁড়িটা দেখিয়ে দিলাম। তো এই সিঁড়িটাতে আরও একটা বিষয় হচ্ছে যে জায়গা কম ছিল বা বেশি ছিল, কোনো অসুবিধা হয়েছে এরকম কিছু এর উপর থেকে স্যান্ডেলটা কীভাবে করলে পরে আপনি পারফেক্ট পাঁচ ইঞ্চি স্যান্ডেলটা পাবেন। মনে করেন এটা স্যান্ডিংয়ের চাতালের তলা লেভেল, এটা টপ লেভেল। এবার টপ লেভেল থেকে নিয়ে ছাদের টপ লেভেল পর্যন্ত, এটা ছাদের টপ লেভেল, এখান পর্যন্ত আমাকে মাপটা বের করে নিতে হবে। তো আমি বের করে নিয়েছি, সেটা হচ্ছে ষাট ইঞ্চি। দেখতে পাচ্ছেন টপ লেভেল থেকে নিয়ে এখান পর্যন্ত, এই টপ লেভেল পর্যন্ত। তো ষাট ইঞ্চি, ষাট ইঞ্চিকে আমি ছয় ইঞ্চি করে যদি প্রত্যেকটা ধাপি করে, তো ছয় দশে ষাট ইঞ্চি, দশখানা ধাপি হচ্ছে। আর দশ ইঞ্চি, দশখানা ধাপির জন্য আমার জায়গার প্রয়োজন হচ্ছে একশো ইঞ্চি প্লাস এই জায়গাটা চাতালটা। তো আমার চাতালটা আছে বিয়াল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে একশো ইঞ্চি। আর যদি এই তল্লির জায়গা পুজে তাহলে ধরতে হবে এটাকে, আর যদি পুজে যায় তাহলে ধরা প্রয়োজন নেই। তো আমি এটাকে ধরে নিয়ে একশো বাহান্ন ইঞ্চি হচ্ছে, তো আমার পারফেক্ট এইখান থেকে হয়ে যাচ্ছে, এইখান থেকে নিয়েই হয়ে যাচ্ছে। তো এইখানে যে প্রবলেমটা ওপরে করা হয়েছিল এখানে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন স্যান্ডারিংটা এখানে কিন্তু বিমের তলির সঙ্গে স্যান্ডারিং করা হয়েছিল, যেটা সিঁড়ির স্যান্ডারিংটা এইভাবে হতো, মানে ঠিক বিমের তলির কাছে একটা ধাপি হয়ে যেত, অর্থাৎ বিমটা একটা ধাপি হয়ে যেত এইখান পর্যন্ত, এইখান পর্যন্ত একটা ধাপি হয়ে যেত। কিন্তু উপরে দেখুন কিভাবে করা হয়েছে, এইরকমভাবে তল্লিতে তো স্যান্ডারিং করা হয়েছে, কিন্তু অ্যাভেলেবেল জায়গা থাকার জন্য সিঁড়িটা এরকমভাবে এগিয়ে চলে গিয়েছে। এখানে দেখুন দুটো ধাপি সমান জায়গা আছে। এইখানে যে জায়গায় এইখান থেকে এইখান পর্যন্ত একটা ধাপি হওয়ার কথা ছিল, কারণ নিচে বিমের নিচে ছয় ইঞ্চি নিচে মারা হয়েছে, তো এইখান থেকে এইরকমভাবে একটা ধাপি হয়ে যেত, সেই জায়গায় ওটা দুখানা ধাপি পড়ে গিয়ে দশ ইঞ্চি করে মেল হয়েছে। আর একটা কাজ করতে পারতো, প্রত্যেকটা ধাপিতে এক ইঞ্চি করে বাড়িয়ে দিলেও এটা এগিয়ে চলে আসতো, যে এতটা ফ্লাইট থিকনেসটা এই আঠারো ইঞ্চিটা হতো না। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার কতটা জায়গা হলো ষাট ইঞ্চি, উচ্চতা ষাট ইঞ্চি, আর এই দিকেও আমার জায়গা আছে বিয়াল্লিশ ইঞ্চি আর একশো ইঞ্চি। তো আমার পারফেক্ট জায়গা এখানে যে ল্যান্ডিংটা সাড়ে তিন ফুট সাড়ে তিন ফুট রাখা হলো, তারপরে দশ দশে একশো ইঞ্চি পারফেক্ট হয়ে গেলো। পারফেক্ট যখনই হয়ে যাবে তখন আমি বিমের নিচে না মেরে একদম টপ লেভেল থেকে নিয়ে পাঁচ ইঞ্চি নিচে, নিচে স্যান্ডেলটা পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি পাটা, ছয় ইঞ্চি নিচে স্যান্ডেলটা তলিটা খাটাবো এখান থেকে ছয় ইঞ্চি। আর যদি আমার জায়গা শর্ট থাকে তাহলে পরে আমি টোটাল পাঁচ ইঞ্চি ঢালাই আর ছয় ইঞ্চি ধাপি, এখান থেকে এরকমভাবে ছয় ইঞ্চি ধাপি, এখানে দেখেন ছয় ইঞ্চি ধাপি, এই যে ছয় ইঞ্চি ধাপি আর পাঁচ ইঞ্চি এখানে পাঁচ ইঞ্চি, এটা ছয় ইঞ্চি, ছয় পাঁচ এগারো ইঞ্চি নিচে স্যান্ডেলটা খাটাবো। তো আপনি যদি ছয় ইঞ্চি বিম রাখেন তাহলে পরে ছয় ইঞ্চি নিচে তলা লেভেলে হয়ে যাবে। আর যদি এক ফুটের বিম থাকে তারপরে আপনি এগারো ইঞ্চি বাদ দিয়ে আর এক ইঞ্চি পাটা, বারো ইঞ্চি বাদ দিয়ে আপনি সাইড মেরে তারপর খাটাবেন। এইরকমভাবে করলে পরে আপনার স্যান্ডেলটা অ্যাকুরেট হবে। তো এখানে আমার মিলে গিয়েছে, তাই আমি কি করেছি বিমের ওপর লেভেল থেকেই খাটিয়েছি, খাটিয়ে দেখুন কীভাবে কোন সুন্দরভাবে মিলে যাচ্ছে। তো এখানে টোটাল হয়েছে কত, আট ফুট চার ইঞ্চি, একশো বাহান্ন ইঞ্চি। এটাকে নিয়ে বিয়াল্লিশ ইঞ্চি আর একশো ইঞ্চি আর দশ ইঞ্চি, দশ ইঞ্চি প্লাস একশো ইঞ্চি প্লাস বিয়াল্লিশ ইঞ্চি সমান হচ্ছে একশো বাহান্ন ইঞ্চি। একশো বাহান্ন ইঞ্চি সমান বারো ফুট আট ইঞ্চি, আট ইঞ্চি। তো এইভাবে সুন্দরভাবে ক্যালকুলেট করে নিয়ে যদি আপনি ধাপিতে স্যান্ডেল করে সিঁড়ি ল্যান্ডিংটা, তাহলে পরে আপনার নিচে মাথায় পাঁচ ইঞ্চি থাকবে, উপর মাথায় পাঁচ ইঞ্চি থাকবে। আমি পুরো বিষয়টা আবার একবার বোঝানোর চেষ্টা করব।